এক বেচারা কয়, তাহের হুজুরের মাধবপুর চুনারুঘাট কি আছে? বাড়ি তো নাই, ঘর তো নাই। উমা, ও যদি ওই মুজাহিদ রেলওয়ে যদি বাইরে হই, এখনো যদি বাইরে হই যে মাধবপুর একটা জায়গা কিনা ইমার্জেন্সি একটা বিল্ডিং করে লন, করা কি সম্ভব না? বাড়ির বড়াই করেন না, টাকার বড়াই করেন না, অহংকার করেন না, অহংকার করেন না। দুনিয়ার সবাই মুসাফির, মুসাফির, কথা বলেন ঠিক কিনা? মুসাফিরের ভাষায় কথা বলেন, পেশি শক্তি আর টাকার গরমে কথা বলবেন না। বহু টাকাওয়ালা দেখছি মাটির ঘরে পড়ে দিছে। আজকে আলেম ওলামারা খানকা ছেড়ে রাজপথে কেন আইছে? এই দেশে যারা রাজনীতি করে, আমাদের ভোট নিয়ে এমপি মন্ত্রী হয়, এই জনগণের টাকা মাইরা দিয়ে বিদেশে পাচার করে দেয়। একেবারে কথা বলেন ঠিক না? আলেম ওলামারা গেলে মাইরা খাইতো না। এই জন্য আপনাদেরকে বলবো, সুন্নি ভাইয়েরা, এই দেশে শতকরা 90% সুন্নি। আমরা যদি ক্ষমতায় যাই, আমরা যদি দায়িত্ব পাই, আমাদের কাছে সুষম বন্টনের আলোকে সবাই নিরাপদ পাবে। আমি কথা দিয়ে গেলাম যে যে ধর্মের হোক না কেন, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে। আমি আমার ধর্ম পালন করব, আমার ধর্মের প্রচার করব, কিন্তু কেউ কাউকে কোনো অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করা যাবে না। রাজি আছি সবাই? মা বোনদেরকে বলবো, আপনারা সকাল সকাল, সকাল সকাল কেন্দ্রে যায়া মোমবাতি মার্কায় ভোট দিবেন, ঠিক আছে তো? কাহারও ফান্দে পড়বেন না, কাহারও ভয়, কাহারও হুমকিতে ভয় পাবেন না। লেভেল প্লেইং ঠিক রাখার জন্য নির্বাচন কমিশন সর্বোচ্চ চেষ্টা করছেন। প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে সিসি ক্যামেরার ব্যবস্থা করা হচ্ছে এবং সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছে। র্যাব পর্যন্ত থাকবে, পুলিশ প্রশাসন আছে, বিজিবি থাকবে, প্রশাসন সবাই থাকবে সক্রিয়। যদি কোনো মানুষ হুমকি দামকি দেয়, তাহলে তার একদম যদি আপনি সৎ সাহস থাকে, ডাইরেক্ট বলবেন যে আমাকে এমুকে হুমকি দিছে। নির্বাচন কমিশন আমাকে বারবার বলছে, কারা হুমকি দেয়, কারা বাধা দেয়, নাম সহকারে আপনি লিখিত দেন, আমরা লটকাইলাম। এরপর দেই না, চোখের সম্পর্ক আছে দিকে দেই না। চোখের কিছু সম্পর্ক আছে তো, কারণ তাহেরী বেঈমান না, ঠিক আছে নি? যার সাথে মেসেঞ্জারে একবার কইছে আসসালামু আলাইকুম, তারে কখনো খারাপ কথা কই না, মনে রাখেন এই কথাটা। এই জন্য আপনারা সবাই নির্বিঘ্নে 12 তারিখে ভোট হবে কোথায়? মোমবাতি মার্কায় ভোট দিবেন। আপনার মহামূল্যবান ভোট চেয়ে।